Audio Jungle.
রাখবেন, মদন মিত্রও রাখবেন না, এটা কেন হলো?
এটা কনফিউশন এড়াতে। আমিও তো সবসময় থাকি না, আমি তো বাইশ তারিখ পার্লামেন্ট শুরু হয়ে যাবে, বিবৃতিটা কোন এই যে আমাদের দু তিনজন কাউন্সিলর বা ফর্মার কাউন্সিলর কিছু সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছে, তোমরা দাওনি, এক একজন দেখলাম আধ ঘন্টা ধরে বিবৃতি দিচ্ছে, সে তো অ্যালাউ করেছে, কোনো পলিটিক্যাল পার্টি এটা অ্যালাউ
তারা আজকে মুখ খুলছে, তারা মুখ খুলছে, কোনো কথা বলেছে
আর খুলবে না, যদি পার্টিতে থাকতে চায় আর খুলবে
না। এটা কি তাহলে আটকে দেওয়া হলো যে যারা যে কথাগুলো বলছে?
হ্যাঁ, আটকে দাও। আমি তো বারবারই বলি, কৃষ্ণেন্দুকে এক হাজার বার বলেছি, নির্বাচনে জিততে তোমাদের দরকার নেই ভাই, তোমাদের সবাইকে বলছি, তোমাদের কাউকে আমি কখনো বলিনি ইলেকশনে ভাই আমার হয়ে একটু পাবলিসিটি করে দাও, না বলেই জিতেছি। এবং গুন্ডাদেরও কাউকে বলিনি আমার হয়ে দুটো ভোট মেরে দাও। সুতরাং তোমরা দেখবে নিজেদেরকে মুখে হাত দিয়ে দেখো, তোমায় কোনোদিন বলেছি ইলেকশনের আগে ভাই একটু আমায় তুলে ধরো? বলিনি,
আর জিতবেন কেন? সংবাদ মাধ্যমে সাহায্য নিয়ে জিতবেনই বা কেন? এত সিনিয়র মানুষ, সেটাই
জিতিনি। এটা না সংবাদ মাধ্যম অনেকে বলে যে আমরা একে তুলেছি ওকে ফেলেছি, তোমরা কেউ ফেলেনি
না না কেউ বলে না।
আপনাদের
তিনবার
বন্দা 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 একটা প্রশ্ন, বন্দা একটা প্রশ্ন হচ্ছে যে আপনার তো কথা সঙ্গে বা সমাজ বিরোধীদের সঙ্গে সম্পর্ক রাখবেন না বলছেন, তাহলে এতদিন কি রাখতেন?
না। কিছু লোক ভুল, আমাদের এটা আলোচনা হয়েছে যে কিছু ভুল অতীতে আমাদের হয়েছে, কার ভুল সেটা আলোচনা করে লাভ নেই।
মাইকটা মাইকটা মাইকে মাইকে ভুল হয়েছে।
আজকের থেকে লাইনটা এরপর আর হবে না। ভুল হলে যে ভুল করবে তার দায়। পুরোনো জিনিস নিয়ে রেক্রিমিনেশন করে কোনো লাভ নেই, ঠিক আছে?
Clear?
Thank you. Thank you.
Municipality first স্টেপগুলো নিয়েছে, আস্তে আস্তে দেখা যাবে।
সৌগতদা, বাজার নিয়ন্ত্রণ কি বলবেন?
আপনি তিনবারের সাংসদ, আপনাকে যদি
আমি তিনবারের আমি পাঁচবার পাঁচবার সাংসদ হয়েছি, চারবার দমদম।
চারবারের সাংসদ, পাঁচবার, পাঁচবারের সাংসদ, আপনাকে যদি কেউ গুলি করার কথা বলে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
সেটা আমি কি করব?
হ্যালো.
কে কোত্থেকে ফোন করছে আমি কি তাকে নিয়ন্ত্রণ করছি? সাধারণ মানুষের নিরাপত্তা, প্রেসিডেন্ট ট্রাম্পের নিরাপত্তা ছিল, আমরা তো সামান্য চুনোপুঁটি, মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টকে গুলি করে দিচ্ছে, আবার পৃথিবীতে কারোরই নিরাপত্তা নেই, সবাই নিজের
সৌগতদা,
রেল বাজেটে কি রেলের নিরাপত্তা নিয়ে আরো বেশি সরব হবেন এবার?
নিশ্চয়ই রেল নিয়ে আমরা অনেক সরব হব।
ঠিক আছে।
আমাদের সুবারবান রেল ভীষণ নেগলেক্ট, আমি অলরেডি পার্লামেন্টে বলেছি। আর
দেখুন, আপনি বলছেন যে ওই কোথায় কি ইলিগাল ইয়ে হয়েছে আমরা আগে দেখাইনি, কিন্তু এটা তো আমাদের কাজ নয়, এটা তো পুরসভার কাজ, এটা মিডিয়ার তো কাজ
পুরসভারও তুমি কলকাতা তো থাকো, তুমি রোজ ধরো ঘোরো, গোল পার্কে বসো একবার, একবার সাদান অ্যাভিনিউর মোড়ে বসো।
হুম,
না, আমি বলছি যে তুমি তো দেখো, কোনো সময় তোমরা কেউ কি ঘুরে দেখে কোথাও কোথায় বেআইনি বাড়ি হচ্ছে? এটা কি কাজ কাউন্সিলরেরও কাজ না। ববি যেটা পরশুদিন
হ্যাঁ, এটা তো পুরসভার কাজ, এটা নজর রাখা।
পুরসভারও কোনো সিস্টেম নেই যে ঘুরে ঘুরে দেখবে পুরসভার আর কাউন্সিলরদের তো অধিকারই নেই।
প্রশাসন দেখবে।
তুমি জানো তো, এটা ববি পরশুদিন বলেছে যে এই অধিকার কাউন্সিলরদের নেই যে কোথায় বেআইনি বাড়ি হচ্ছে দেখা। কোনো কমপ্লেন পেলে সেটা রেফার করবে পুরসভার বিল্ডিং। নিষেধাজ্ঞা
হ্যাঁ, এটা এটা কি করে সম্ভব? মানে এটা কি, মানে আপনি কথা বলার আজ থেকে বন্ধ করে দিল।
ও নিজেই সিদ্ধান্ত।
দেখুন, একটা কথা পরিষ্কারভাবে সৌগত রায় বলেছেন যে দলের ক্ষতি হয়, দলের সঙ্গে গুন্ডা বদমাশ প্রমোটার ঠিকাদার বদনামি, মানে মানুষের কাছে দলের মুখ নষ্ট হয়, দলের ফেস তারা কেউ মেলাইন করে, কালি দেয়, সেরকমভাবে কারোর সঙ্গে কাউকে পার্টিকে রেয়াত করা যাবে না।
সামনে।
এবং যেহেতু পার্টিতে সিদ্ধান্ত হয়েছে আজকে যে সৌগতদা ছাড়া কেউই কোনো কথা বলবে না, সেখানে কোনো কথা বলাটা আমার সব থেকে বড় ইনডিসিপ্লিন হবে, সেটা আমি বলতে চাই না। কিন্তু তার মানে এই নয়, ধরো সৌগতদা দিল্লিতে আছে, আমাদের পৌরসভায় একটা দারুণ কাজ করেছে, সেটা ইনাগুরেশন হচ্ছে, সেই ইনাগুরেশনটা আমরা নিশ্চয়ই বলবো ভালো কথা, দলের কথা। যদি একটা ইনাগুরেশন মমতা ব্যানার্জি এসছেন, সৌগত রায় নেই, তোমার তো জিনিসটা বুঝতে হবে। সৌগত রায় যে জায়গাটা পয়েন্ট আউট করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলে দিয়েছেন যে বিজেপি এখানে পুরো ষড়যন্ত্র করছে, এবং আরো ক্লিয়ার করে বলেছেন যে অর্জুনই এইখানে সমস্ত গন্ডগোল পাকাবার চেষ্টা করছে। তারপরেও আমরা দলে কতটা নিজেদের শুদ্ধ করার চেষ্টা করছি, একজন মানে সব থেকে সিনিয়র লিডার সৌগত রায়ের বক্তব্য থেকেই সেটা মানে পরিষ্কার। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের রেশ ধরেই তার সঙ্গে অ্যাডেড মানে অ্যাডিশন হিসেবে আমরা বলেছি আমাদের মধ্যেও যাতে মানে ঝাঁকের মাছ ঝাঁকের কই ঝাঁকে মেলার সময় যাতে বেনো জলে উল্টো পাল্টা ঢুকে না পড়তে পারে সেই দিকে আমরা নজর রাখবো। এবং সৌগত রায় একা বলবেন, সমস্ত কর্মী আজকে এক হাত তুলে এখানে বলেছেন আমরা অত্যন্ত খুশি যে সৌগতদার মতো নেতৃত্ব যদি তিনি দায়িত্ব নেন, আর যাই হোক কামারহাটি থেকে আমাদের এখান থেকে কোনো বিরূপ মন্তব্য বেরোবে না। তিনি করবেন, তিনি তার দায়িত্ব তাকেই নিতে হবে, কারণ দল তাকে রেয়াত করবেন না। প্রয়োজনে সৌগত রায় আমাদের পার্টি নেতৃত্বের সঙ্গে কথা বলবেন।
আপনি কি আজ থেকে কথা বন্ধ করে দেবেন?
কথা কেন বন্ধ করবো, কি মুশকিল?
স্টেটমেন্ট বিবৃতি দেওয়া হয়।
এই আর পচাচ্ছ।
স্টেটমেন্ট কেন দেবো আমি? আমার বক্তব্য হচ্ছে কথা কেন বন্ধ করবো, তাহলে তো বোবা হয়ে যাবে। সেটা আগে একবারও বলেন নাই, গান গাইবো না।
বিবৃতি দাও পার্টির না মদনদা, আপনি।
বিবৃতি, যে বিবৃতিতে দলের ক্ষতি হয়, যেটা মানুষের স্বার্থ বিরোধী, যেটা অন্যায়, যার জন্য মানুষ আমাদের দলের প্রতি তাদের উষ্মা প্রকাশ করছেন বা আমাদের দল ও নেতৃত্ব বিপদের মধ্যে, অপ্রিয়ত একটা অবস্থার মধ্যে পড়ছেন, সেই ধরনের কাজে আমাদের কেউ লিপ্ত থাকবেন না। এবং গোটা ব্যাপারটাই আমারও যদি কোনো বক্তব্য থাকে, ধরো একটা সিরিয়াস প্রবলেম হয়েছে, হতেই পারে, সেটাও আমি সৌগতদাকে জানাবো। আমি নিজে সেটা বিবৃতি দিয়ে বলবো না, সৌগতদাকে জানাবো। সৌগতদা তার সুবিধা মতো এক দুই তিন চার করে প্রোগ্রামটা বলে দেবেন। এই মুহূর্তে আমার মনে হয় দলকে আরো বেশি শক্তিশালী করতে এবং ছাব্বিশের জন্য তৈরি হতে এর থেকে বড় ভালো সিদ্ধান্ত হতে পারবে না।
দাদা, তিনবারের সাংসদ তিন।
সৌগতদা, সৌগতদা একটা প্রশ্ন।
Audio Jungle.